নমস্কার বন্ধুরা, আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। আশা করছি সবাই ভালো আছো, ঈশ্বরের আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে দেখো নিয়ে চলে এসেছি কাঁঠাল দানের একটা রেসিপি নিয়ে। অনেকেই আছে আমরা কাঁঠালটা খাই, কিন্তু কাঁঠাল দানার বীজগুলো আমরা ফেলে দিই। তাই কাঁঠাল দানার বীজগুলো না ফেলে দিয়ে এইভাবে দেখো আমি যেভাবে কেটে নিচ্ছি, এইভাবে কেটে আর যদি রান্না করা যায় বাড়িতে, সবাই কিন্তু আঙুল চেটে খাবে। আমি যেভাবে রান্নাটা আজকে করেছি। রান্নাটা করার আগে দেখো আমি কাঁঠাল দানাগুলোকে এইভাবে ছাড়িয়ে নিয়েছি কেটে। একটু শুকনো হলে কাঁঠাল দানা ছাড়াতে খুবই সুবিধা হয়, আর কাঁচা থাকলে একটু অসুবিধা হয়। দেখো এখানে আমি কাঁঠাল দানাগুলোকে সব ছাড়িয়ে নিয়ে চলে এসেছি। আর এখন এগুলোকে ভালো করে আমি ধুয়ে প্রেসার কুকারে সেদ্ধ করে নেব। দেখো আমি ভালো করে ধুয়েও নিয়েছি, নিয়ে দেখো প্রেসার কুকারে নুন দিয়ে দিলাম। দিয়ে প্রেসার কুকারে আমি চারটে সিটি দিয়ে দানাগুলোকে সেদ্ধ করে নেব। এইভাবে দানাটা রান্না করলে সবাই আঙুল চেটে খাবেন, যেভাবে আমি রান্নাটা করব। বাড়িতে অনেকেই আছো খেতে চাও না, তো আমার মতো এইভাবে রান্না করতে পারো। দেখো আমার প্রেসার কুকারে যে যেহেতু দিয়েছিলাম, আমার সেদ্ধ করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ নরম হয়ে গিয়েছে। এখন এই দানাগুলোকে আমি মিক্সারে বেটে নেব, মানে পেস্ট করে নেব। চলো আমি পেস্টটা করে নিয়ে আসি। এই যে দেখো পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর একটু আমি জল দিয়েই এটা পেস্ট করেছি। জল দিয়ে পেস্ট করলে খুব সুন্দর দেখো পেস্ট হয়ে গিয়েছে। এখন চলো আমি একটা কড়া বসিয়ে দিই গ্যাসের ওপরে। দেখো আমি গ্যাসের ওপরে গ্যাস জ্বেলে একটা কড়া বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম আমি সর্ষের তেল। তোমরা চাইলে সাদা তেল দিতে পারো। তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিয়েছি দেখো আমি এখানে কালো জিরে। কালো জিরে দিয়ে তারপরে আমি দিয়ে দিলাম দুটো রসুন একদম সরু সরু করে কুচি করে। রসুন কুচিটা দেখো ভালো করে ভেজে নিচ্ছি আমি। রসুন কুচি থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে এসেছে। এই সুন্দর গন্ধটা বেরোনোর পরে তারপরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়েও ভালো করে আমি এখন রসুন কুচির সাথে ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নেওয়ার পর এর মধ্যে আমরা রেগুলার যা মশলা খাই সেই মশলাগুলো সব আমি অ্যাড করে দেব। দেখো আমি দিয়ে দিলাম নুন, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর দিয়ে দেব স্বাদের জন্য একটু চিনি। দিয়ে ভালো করে আমি এটা কষিয়ে নেব পেঁয়াজের সাথে। চিনিটা দিলে স্বাদটা খুব সুন্দর হয়, তাই আমি দিলাম। দিয়ে দেখো ভালো করে আমি পেঁয়াজটার সাথে মশলাগুলো কষিয়ে নিচ্ছি, একটু ভেজে নিচ্ছি যাকে বলে। দেখো ভেজে নেওয়ার পর আমি যে কাঁঠাল দানাগুলো পেস্ট করে নিয়েছিলাম মিক্সারের বাটিতে, সেই পেস্টটা দিয়ে দিলাম এই মশলার সাথে। তোমরা চাইলে শিলবাটাতেও পেস্ট করে নিতে পারো, তাহলে কিন্তু কাঁঠাল দানার স্বাদটা আরও খুব সুন্দর থাকে। তো আমার যেহেতু তাড়াহুড়ো, তাই আমি শিলবাটাতে পেস্টটা করিনি, আর এখন তো সেরকম আমরা শিলবাটা ব্যবহারও করি না। আর এই যে দেখো অনেকক্ষণ কষ্ট করে এই কাজটা করতে হয়েছে আমাকে, তোমাদেরও করতে হবে, যেহেতু সবাই আঙুল চেটে খাবে না, সেই কারণে একদম কড়ার মধ্যে শুকনো করে নিয়েছি আমি কাঁঠাল দানাটা। তারপরে দেখো এই যে একটা থালার মধ্যে আমি কাঁঠাল দানাটা তুলে নিয়েছি, কাঁঠাল দানার যে আঁশটা কষিয়ে নিয়ে তুলে নিলাম। আর দেখো ওই থালার মধ্যে দিয়ে দিয়েছি আমি এক চামচ ময়দা আর দু চামচ কর্নফ্লাওয়ার। তোমরা চাইলে এখানে বেসন দিতে পারো। আর আমি এখানে দিয়ে দিচ্ছি দেখো চার চামচ মতো ডিম। তোমরা এখানে বেসন ব্যবহার করতে পারো বা শুধু ময়দা বা শুধু কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারো। দিয়ে দেখো আমি ভালো করে ওই যে ডিমটা নিয়েছি, যেহেতু ময়দা আর কর্নফ্লাওয়ারটা একদম শুকনো তো তাই আমি ডিমটা নিয়েছি। তোমরা না চাইলে নাও নিতে পারো। আমি একটু নিলাম, খুব মানে ডিমটা নেওয়াতে খুব সুন্দর হবে মাখাটা, সেই কারণে। দিয়ে দেখো আমি থালার একটা সাইডে ভালো করে সেট করে নেব, নিয়ে এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। একদম কিন্তু ডিপ ফ্রিজে রেখে দেবো সেট হওয়ার জন্য। চলো এক ঘন্টা আমি ডিপ ফ্রিজে রেখে সেট করে নিই। তাহলে বন্ধুরা একটুখানি কষ্ট করে রান্না করলে দেখবে যে কোনো তরকারি মানে যে কোনো সবজি ফেলে না দিয়ে খাওয়া যায়। অনেকেই আছো যে কাঁঠাল দানা খেতে চাও না, পছন্দ করো না, তো এইভাবে রান্না করে দেখতে পারো। আমি যেভাবে রান্না করছি এইভাবে রান্না করলে সবাই বড় থেকে ছোট সবাই আঙুল চেটে কিন্তু খেয়ে নেবে, এত সুন্দর হবে। আর এখন দেখো আমি ফ্রিজ থেকে এক ঘন্টা পরে বার করে নিয়েছি। তারপরে দেখো আমি আমার মতো শেপ দিয়ে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের মতো যেভাবে ইচ্ছা শেপ দিয়ে কেটে নিতে পারো। আমি আমার মতো একটা যে কোনো শেপ দিয়ে কেটে নিচ্ছি। এইভাবে কেটে আমি তারপরে কড়াই ভেজে নেব। আর চলো এগুলো দেখো আমি কড়াই তেল দিয়ে দিয়েছি, আর আমি সাদা তেল দিয়ে ভাজবো। তোমরা চাইলে সর্ষের তেলেও ভাজতে পারো। এখানে এই যে দেখো আমি কেটে নিয়েছি, তোমাদের দেখিয়ে নিলাম। আগে কাটাটা দেখানো হয়নি তোমাদেরকে, তাই পরে দেখিয়ে নিলাম যে আমি কেটে একদম ফাঁকা ফাঁকা করে নিয়েছি। আর এখন দেখো গরম তেলের মধ্যে ভেজে নেব আমি একটু লাল লাল করে, লাল লাল করে ভেজে তারপরে তুলে নেব। প্রথমে দেখো দিয়ে একটু কড়াটা নাড়িয়ে, বা দেখতে পাচ্ছ একটার গায়ে কিন্তু একটা লাগছে না আমার, যেহেতু আমি রেস্টে একটু রেখে দিয়েছিলাম। তোমরা চাইলে বেশি সময়ও রাখতে পারো বা রাতে করে পরের দিন সকালবেলাও এটা রান্না করতে পারো। তো আমি রাতে করিনি, আমি অল্প সময়ের জন্যই রেখেছিলাম, তাই আমার একটু কাটতে অসুবিধা হয়েছে। কিন্তু তোমরা যদি পারো কাঁঠাল দানার এই যে বাটাটা মানে ভর্তা বানিয়ে আর ফ্রিজে সেট করে রেখে দিতে পারো সারা রাত, তাহলে পরের দিন যদি বরফির মতো কেটে রান্না করো খুব সুন্দর কিন্তু হবে খেতে। তো আমার হাতে সময় কম ছিল, কিছু করার নেই। আর দেখতে পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু কাঁঠালের বরফিগুলো ভাজা হয়ে গিয়েছে। আর এখন দেখো সব আমি তুলে নিলাম। আর এইভাবে ভাজা খেতেও কিন্তু খুব সুন্দর লাগে, বা ভর্তা যেভাবে আমি কড়াতে নাড়িয়ে নিয়েছিলাম ওভাবে খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। এখন দেখতে পাচ্ছ ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো লং, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর এক টুকরো ডালচিনি। দিয়ে দেখো তেলের মধ্যে সুন্দর করে ভেজে নিয়েছি, দারুণ একটা গন্ধ উঠেছে। তারপরে দেখো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ কুচিটা দেখো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি ওই তেলের মধ্যে একটু সময় ধরে। চলো ভেজে নিই একটু সময় ধরে। আর এখন দেখো আমার ভাজাটা হয়ে গিয়েছে। আর এখানে আমি একটা মশলা করে নিয়েছি, এটা হচ্ছে একটা টমেটো আর দু চামচ পোস্ত আর চারটে কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি, সেটা আর তোমাদের দেখাইনি। তোমরা চাইলে এই টমেটো আর পোস্তর পরিবর্তে টক দই ব্যবহার করতে পারো। আমি যেহেতু টক দই দিলাম না, সেই কারণে আমি পোস্ত আর টমেটো বেটে নিয়েছিলাম। আর এখন দেখো দিয়ে দিলাম আদা আর রসুন বাটা। দিয়ে ভালো করে দেখো আমি মশলার মধ্যে কষিয়ে নিচ্ছি। একটু সময় ধরে কষাতে লাগবে বা একটু সময় ধরে যে কোনো রান্না করলেই সেই রান্নার স্বাদটা কিন্তু খেতে খুব সুন্দর হয়। আবারও দেখো দিয়ে দিচ্ছি রেগুলার আমরা যা মশলা খাই সেই মশলাগুলো। দেখতে পেয়েছো দিয়েছি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম একটু লাল লঙ্কার গুঁড়ো মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিলাম অল্প সামান্য একটু জল। দিয়ে দেখো ভালো করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়াতে তরকারির কালার আসবে খুব সুন্দর, সেই কারণেই আমি কাশ্মীরি লঙ্কাটা ব্যবহার করলাম। তোমরা চাইলে নাও ব্যবহার করতে পারো। আমার কালার আসার জন্য আমি কিন্তু লঙ্কার গুঁড়োটা মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি। আর এখন দিয়ে দিলাম এক ছিটে একটু চিনি। চিনির দানাটা দেওয়াতে তরকারির স্বাদটা খুব সুন্দর আসবে আর টমেটোর যে টক ভাবটা কেটে যাবে। দিয়ে দেখো আমি সুন্দর করে একদম কষিয়ে নিয়েছি, একটু সময় ধরে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ একদম সুন্দর তেল ছেড়ে আসছে। একদম ভালো করে একটু সময় ধরে রান্নাটা করলে বড় থেকে ছোট সবাই কিন্তু একবার খেলে বারবার খেতে চাইবে। আমি যেভাবে রান্নাটা করছি তোমরা অবশ্যই করে খেও বন্ধুরা, আর আমাকে অবশ্যই জানিও যে কেমন হয়েছে খেতে। আর এই পর্যায়ে দেখো কষার পরে আমি দিয়ে দিলাম জল, আর খুব বেশি জল দেব না, কারণ আমি এটা ঝোল করব না, একদম শুকনো শুকনো করব। চলো ঝোলটা ফোটার জন্য একটু চাপা দিয়ে কিছু সময় রেখে দিই। তারপরে আমি যে কাঁঠাল দানার বরফিগুলো কেটে রেখেছি সেগুলো দিয়ে দেব ঝোলটা ফুটে যাওয়ার পরে।
আর এই যে দেখো এখন ঝোলটা কি সুন্দর ফুটে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো একটু গরম মশলা। আমি অল্প সামান্য একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, বেশি গরম মশলা দেবো না, তাহলে কিন্তু তরকারিটা মানে ঝোলটা একটু তেতো ভাব হয়ে যাবে, কারণ ফুটছে তো। এই পর্যায়ে আমি অল্প একটু গরম মশলা দিয়েছি। দিয়ে এখন যে বরফিগুলো আমি ভেজে রেখেছিলাম কাঁঠাল দানার, সেই বরফিগুলো সব দেখো আমি ঝোলের মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি বেশি না দুই তিন মিনিট ফুটিয়ে নেব, তাহলেই আমার কিন্তু কাঁঠাল দানার রেসিপি একদম রেডি। কাঁঠাল দানার এই রেসিপিটা যে একবার বানিয়ে খাবে, মানে যাকে তুমি খাওয়াবে বানিয়ে, সে বারবার খেতে চাইবে। একবার বানিয়ে দেখো বন্ধুরা আমার আজকের এই রেসিপিটা। আমার আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর এই যে দেখো চাপা দিয়ে আমি দু তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। আমার আজকের রেসিপিটা ভালো লাগলে সুন্দর দেখে একটা কমেন্ট করো, লাইক করো, আর পারলে বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করো। আর আমার এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় নোটিবেলটা অন করে রাখবে, যাতে নিত্য নতুন আমি যে কোনো ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে চলে আসে। দেখো একটু রেস্টে রেখে তারপরে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। যতটা সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আমি বলছি বলে না, তোমরা একবার বানিয়ে খেয়ে দেখে আমার কমেন্ট বক্সে জানিয়ে যেও। বাই বন্ধুরা।